ও গো আমি এভাবে অসুস্থ হয়ে পড়ে আছি আর ছেলেটাও বেকার চাকরি বাকরি কিছুই পেল না আবার মাঠেও কাজ করতে পারবে না তুমি এত চিন্তা করছো কেন বলো তো তোমার এখন বিশ্রামের দরকার ডাক্তার তোমাকে কথা বলতে নিষেধ করেনি মনে করি এসব নিয়ে ভাববো না কিন্তু ছেলেপিলের মুখের দিকে তাকিয়ে না চিন্তা করে থাকতে পারি না আব্বা তোমাকে বলেছিলাম না ব্যাংক থেকে একটা লোন নেব কিন্তু আমার নামে জমি না থাকলে তো লোন দেবে না তোমাকে এত করে বললাম জমিগুলো আমার নামে লিখে দাও তাহলে ব্যাংক থেকে লোনটা পেলে ব্যবসাটা করতে পারবো সবই যদি তোর নামে লিখে দেবে আমার আর তো তিনটে মেয়ে আছে তুই তো ছেলে আমার একা নস তাদের চিন্তাটাও আমাকে করতে হয় না না মা তো ঠিকই বলেছে এই সম্পতি তোমার তো একা নয় তোমার বন্ধুরা তো অংশীদার আছে আচ্ছা তুমি একটা কাজ করো। সাজিদ ভাইয়ের সাথে বাইরে কাজে চলে যাও। তোমার ব্যবসার স্বপ্ন দেখতে হবে না। কি বললে বৌমা? আ, আমার ছেলে বাইরে কাজে যাবে? না না। আমি থাকতে সব কিছু সজ্য করতে পারবো না। তুই কাগজপাতি রেডি কর। আমি সব সম্পত্তি তোর নামে লিখে দেবো। সব ওর নামে লিখে দিবা? আর আমার মেয়েগুলা? ও চিন্তা তোমাকে করতে হবে না। আমার ব্যবসায় যখন লাভ হবে, ওদের অংশ ছাড়া বেশি কিছু টাকা দিয়ে দেবো। হ্যাঁ বাপ তুই তাই করিস তাহলে আমি আডার মরছি ফোন করে ডেকে নিচ্ছি শালমা তাহলে থাক আমি আসছি তোর ভাই আবার খেয়ে কাজে যাবে ঠিক আছে আবার এসো সালমা তোর বাপ কি করেছে শুনেছিস কেনে কি করেছে তোর বাপ মরেও গিসে আবার আমদেরকে মেরে উগিছে এশু তুমি কি বলছ কথা শুনে কি লাগছে হ্যাঁ আমার কথা তোর ভিন্ন লাগে তোর বাপের যে জমি জায়গা সব তোর ভাইয়ের নামে লিখে দিতে দাগা তুই তো ভাইয়ের জন্য ভেসে এসেছিস তাই তো তোর কোনো অধিকার নাই তুমি এরকম করে মাথা গরম কর না তো দেশে তো কি হইছে দেখবা আমার ভাই আমাদের বংশমতো ঠিক দি দেবে হ্যাঁ দিদিবে দিদার বলি তুই না খ। তুইও এসেতি থাক। এই দেখি ফোন। হ্যালো মেজপুন হ্যাঁ আমি সেই কথা সালমাকা বলছি। আজকে বরবন শুদ্ধ ঠিক আছে। এই বেরিলে তোর মেজপুন বরবন শোভা আসছে তোর ভাইয়ের কাছে কি কথা হবে? ভাই এটা কি ঠিক করলে বলো আমরা কি অংশ মতো কিছুই পাবো না রিনা তুমি কি চুপ করবে চুপ করবে কেন এটা কি চুপ করার মতো কাজ কইছে চুপ করবে না তো তাহলে নাচো যেমন ট্যাংরে মোসে মতো লাফ দিলে মতো হাসতে দেখো সব নাচে ঘুরা তুমি তোমার তো মজা লাগছে সব তুমি তুমি একলা লিছো যে বিশু তুমি চুপ করো চুপ করবে মানে বিশু ভাই ঠিকই বলছে তোরা থামবি শাইন বলছে তো আমাদের অংশ মতো আমাদের দিয়ে দেবে শোন তোর আর এই নিয়ে ঝামেলা করিস নি যে দিয়ে গেছে সে তো আর নেই দেখিস তোর ভাই তোদেরকে ফাঁকি দেবে না সব শালাকে আমার চিনা আছে এই সালমা বেরিয়ে আই এই বাইটার এক মুখ থাকব না সব সময় তোমার মাথা গরম হয়েই থাকি এ তো আসলাম মার সঙ্গে দুটো কথা বলবো তারপরে তো যাবো এই তো আসবি না আমি তৈরি যাবো এই বার তোমার পা দিয়ে শেষ মা তাহলে আমি আসছি যাই তোমার তো কোনো টক ঝাল নাই এখানে শুয়ে থাকবে না যাবে চলো চলো মা আমি আর দাঁড়াবো না বাড়িতে এক জগুর কাজ ফেলিয়ে এসছি সেই ছোট ছোটার বা পরীক্ষা শাহিদ ওদের কথা কিছু মনে করিস নি ভাই কি একটু দেখিস শ্রাবণী যাশ তোমার বোন থেকেছে ভালো ভালো করতে দেখেছো তোমার বোনটা কেমন মিটিং করতে এসেছিলো শ্রাবণী আমার ওষুধগুলো একটু দাও না কেনে আপনি ঘুরি হয়ে গেছেন নাকি

পয়সা তো আমি সহ্য করতে পারবো না আহ এমন করলে হবে মার বয়স হয়ে গেছে একটু তো সহ্য করতেই হবে তোমার মা তুমি সহ্য করো গা পয়সা আমি পাইবো না তা না হলে কি করতে হবে বলো কেনে লোকে কি করে দেখতে পাও না চা বলা ক্লিয়ার করে বলো আমি বলছিলাম তোমার মাকে বিড্রেস তুমি রেখে আসো এ কী বলছো তুমি হয়তো জামজেদের মাকে রেখে এসেছে তো বেশ ভালোই আছে না না এটা ঠিক হবে না লোকে কি বলবে তাহলে তুমি তোমার মাফিনেই থাককো ভাই এই আমি থাকবো না এটা তোমার মা থাকবে আমি বলে দিলাম শাহিন তুই আর এই নিয়ে ঝামেলা করিস না বৌমা যেটা বলছে তাই কর ওখানে আমি ভালোই থাকবো তোদেরকে আর আমাকে নিয়ে ঝামেলা করতে হবে না মা শুন আমি ওখানে গেলে তো পর হয়ে যাচ্ছি না তুই চাস না আমি ভালো থাকি তুই আমাকে কালকেই রেখে আয় ঠিক আছে মা তাই হবে ভাইকে আমি হারা হারে চিনি কেনে কি হয়েছে আমার ভাইয়ের সেই মা খেয়েই না খেয়েই কোলে পিঠে করে মানুষ করছে আর সেই মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে আর সে দেবে তোকে জমি এই সব কি আ বলতে বল তুমি আমি আ বলতে বলবো চিনি তুই নিজে কি তাহলে তুমি শুধু চলো কি দেখে আসি কি তোর ওই ভাইয়ের বাড়িতে আমি আজ জীবনে পা দেবো না ভাইয়ের বাড়ি না ওই আশ্রমে কি মাকে দেখে আসি কি তাহলে যেতে হবে একদিন মাসিমা শরীর ভালো আছে তো আর আমাদের আশ্রম কেমন লাগছে আপনার ঠিক আছে এই সুদগুলো টাইম মতো খেয়ে নেবেন মারে আমি আসার পর থেকে আমার যেভাবে সেবা যত্ন করা শুরু করেছিস তাতে তো ভালো থাকতেই হবে কি ব্যাপার মাসিমা আপনার চোখে পানি ও কিছু না মা আমার ছেলেটা যে কি করছে কেমন আছে কিছুই জানি না ছেলে আপনার ছেলে আছে তাহলে আপনি এখানে কেন আমি ছেলে বইয়ের কাছে বোঝা হয়ে গেছিলাম রে মা এখানে এখানে রেখে রেখে গেছে গেছে দুঃখ করবেন না মাসিমা আপনার এক ছেলে আপনাকে আমাকে আর চারিদিকে তাকিয়ে দেখেন শত শত ছেলে আপনার কাছে তাহলে আপনার দুঃখ করা সাজে বলেন আমি তোদের কাছে খুব সুখে আছি রে মা তোদের জন্য আশীর্বাদ করি তোরা যেন মানুষের এভাবেই সেবা করতে পারিস শাহিন বাড়িতে আছেন বাইরে আসুন কি ব্যাপার অফিসার আমার বাড়িতে পুলিশ আপনি যে জমি দল দিয়ে লোন নিয়েছিলেন সেই টাকা দেওয়ার সময় পার হয়ে গেছে আর আমাদের অফিস থেকে দুজন লোক এসেছিলো তাদেরকে আপনি অপমান করেছেন সেই কারণে আপনার সিভিল খারাপ হয়ে গেছে তাই আপনি ব্যাংকার সময় দেবে না আপনার যত সম্পত্তি সব ব্যাংকের নামে নিলাম হয়ে গেছে ক্ষতি না না আমাদেরকে এসব বলে লাভ হবে না আমরা তো কর্মচারী আমাদেরকে অর্ডার মতো কাজ করতে হবে শাইনবাবু এখানে একটা সই করে দিন তাতে আমার কি করার আছে তুমি তো বললে লোন নিয়ে ব্যবসা করলে অনেক টাকা ইনকাম হবে আর সেই ব্যবসাতেই আমি ফেসে গেলাম এখন যা বলছি তোমার জমি জায়গা গেছি এবার বাড়িটাও যাবে আমি তোমার বাড়িতে এক মুহূর্ত থাকব না তাও তোমার বাড়ি নিয়ে সাবরি তোমার কথা শুনে তবে আমি সব আর তোমার কথা কত শুনতে হবে না আমি এখনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি সাবরি শোনো শোনো যেও না বলছি বুঝো মায়ের অবস্থা খুব খারাপ তুমি একটু বিশুকে ফোন করে সাইনকে ডাকতে বলো ঠিক আছে বাবু সালমা তুমি তাড়াতাড়ি বেরি লাও মায়ের অবস্থা খুবই খারাপ সূর্য ভাই ফোন করেছিল ও মায়ের অবস্থা খুবই খারাপ ঠিক আছে আমি যাচ্ছি ভাই সালমা আমার সব শেষ হয়ে গেছে রবুন কেন ভাই কী হয়েছে আমার জমি থেকে সব নিলাম হয়ে গেছে তাই সব আমাকে অবখি চলে গেছে ঠিকই আছে সারাদিন দিন করি পাগল হয়ে থাক থাক এবার হয়েছে বাবু তুমি না ভাই তুই দাড়ি দাঁড়িয়ে চ সব সময় ফোন করেছিল মায়ের অবস্থা খুবই খারাপ আ মায়ের অবস্থা খুব খারাপ ঠিক আছে তুই এক করে রেডি হইলি মা তোমার কিচ্ছু হবে না এই দেখো আমরা সবাই চলে এসেছি শাহিন তুই এসেছিস বাবা ভালো আছিস মধু তুমি কোনো চিন্তা করো না তোমার কিচ্ছু হবে না আমরা তোমাকে বাড়ি নিয়ে যাব না রে মা আমি এখানে খুব ভালোই আছি আমি আশ্রম ছেড়ে কোথাও যাবো না যতদিন বাঁচবো আমি এই আশ্রমেই থাকতে চাই তোরা ভালো থাকিস মধু না মা তোমাকে এখানে এক মুহূর্ত রাখবো না তুমি আমাদের সঙ্গে এক করে চলো মাসিমা আপনার ছেলে মেয়েরা যখন আপনাকে নিতে এসেছে আপনি যান কিন্তু তোদেরকে ছেড়ে আমি আপনি যান মাঝে সাঝে আমরা গিয়ে দেখে আসব ঠিক আছে মা তোরা ভালো থাকিস আর আপনারাও ভালো থাকবেন এটা তো একটা বৃদ্ধাশ্রম নয় এটা একটা আনন্দ আশ্রম